Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 85 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, 371-এর 1 নং ধারা কি নিয়ে? তো 371-এর 1 নং ধারা হচ্ছে রাজ্যের বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নিয়ে। নেক্সট নাম্বার 2, 377 নং ধারা কি সম্পর্কে? তো 377 নং ধারা হচ্ছে নিয়ন্ত্রণ ও মহাগণনা ও পরীক্ষকের জন্য বিশেষ ব্যবস্থা সম্পর্কে। নেক্সট নাম্বার 3, 378 নং ধারা কি সম্পর্কে? তো 378 নং ধারা হচ্ছে রাষ্ট্র কর্তৃক কমিশন সম্পর্কিত ব্যবস্থা সম্পর্কে, বা পিএসসি যেটাকে বলছি আমরা সেই সম্পর্কে। নেক্সট নাম্বার 4, 378-এর 4 নং ধারা কি নিয়ে? তো 378-এর 4 নং ধারা হচ্ছে অন্ধ্রপ্রদেশ বিধানসভার কার্যকালের মেয়াদ সংক্রান্ত বিশেষ ব্যবস্থা নিয়ে। নেক্সট নাম্বার 5, আরএনএর প্রধান কাজ কি? তো আরএনএর প্রধান কাজ হচ্ছে প্রোটিন তৈরি, আরএনএতে থায়ামিন থাকে না। নেক্সট নাম্বার 6, টমেটোতে কোন অ্যাসিড থাকে? তো টমেটোতে ম্যালিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 7, লেবুর রসে কোন অ্যাসিড থাকে? তো লেবুর রসে থাকে citric acid. Next number 8, আপেলে কোন অ্যাসিড থাকে? তো আপেলে থাকে ম্যালিক অ্যাসিড। নেক্সট নাম্বার 9, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তো তেঁতুলে টার্টারিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 10, আমলকিতে কোন অ্যাসিড থাকে? তো আমলকিতে থাকে oxalic acid. Next number 11, আঙুরে কোন অ্যাসিড থাকে? তো আঙুরে টার্টারিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 12, কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? তো কমলা লেবুতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট নাম্বার 13, দুধে কোন অ্যাসিড থাকে? তো দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। নেক্সট নাম্বার 14, কচু খেলে গলা চুলকায় কেন? কারণ কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে। নেক্সট নাম্বার 15, ডিডিটি এর পূর্ণরূপ কি? তো ডিডিটি এর পূর্ণরূপ হচ্ছে dichloro diphenyl trifluoro ethane. Next number 16, TNT এর পূর্ণ নাম কি? তো টিএনটি এর পূর্ণ নাম বা পূর্ণরূপ হচ্ছে ট্রাইনাইট্রোটলুইন। নেক্সট নাম্বার 17, সাবানের রাসায়নিক নাম কি? তো সাবানের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট। নেক্সট নাম্বার 18, পেট্রোলের অপর নাম কি? তো পেট্রোলের অপর নাম হচ্ছে গ্যাসোলিন। নেক্সট নাম্বার 19, অ্যাকোয়ারেজিয়া বা রাজ অম্ল কি? তো অ্যাকোয়ারেজিয়া বা রাজ অম্ল হচ্ছে 1 মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং 3 মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ।
Next number 20, baking powder কি? তো বেকিং পাউডার হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, অ্যালুমিনিয়াম সালফেট ও পটাশিয়াম হাইড্রোজেন টার্টারেটের মিশ্রণ। নেক্সট নাম্বার 21, লাফিং গ্যাস কি? তো লাফিং গ্যাস হচ্ছে nitrous oxide. Next number 22, দার্শনিকের উল কি? দার্শনিকের উল হচ্ছে zinc oxide. Next number 23, সাপের বিষে কোন ধাতুর অণু থাকে? তো সাপের বিষে থাকে জিঙ্ক ধাতুর অণু। নেক্সট নাম্বার 24, রেকটিফাইড স্পিরিট কি? তো রেকটিফাইড স্পিরিট হচ্ছে 95.6% ইথাইল অ্যালকোহল এবং 4.4% জলের মিশ্রণ। নেক্সট নাম্বার 25, কোন ধাতুর উপর আঘাত করলে শব্দ হয় না? তো অ্যান্টিমনি ধাতুর উপর আঘাত করলে কোনো শব্দ হয় না। নেক্সট নাম্বার 26, সবচেয়ে সক্রিয় ধাতু কি? তো সবচেয়ে সক্রিয় ধাতু হচ্ছে পটাশিয়াম। নেক্সট নাম্বার 27, বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডের অপর নাম কি? তো বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডের অপর নাম হচ্ছে সালফান। নেক্সট নাম্বার 28, প্রস্রাব থেকে যে গন্ধ আসে তা কিসের জন্য? তো প্রস্রাব থেকে যে গন্ধ আসে তা হচ্ছে অ্যামোনিয়ার জন্য। নেক্সট নাম্বার 29, একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কোষের সংখ্যা কত? তো একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কোষের সংখ্যা হচ্ছে 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি পর্যন্ত। নেক্সট নাম্বার 30, জীবকোষের কোথায় প্রোটিন সংশ্লেষিত হয়? তো জীবকোষের প্রোটিন সংশ্লেষিত হয় রাইবোজোমে। নেক্সট নাম্বার 31, ধান গাছে কয়টি ক্রোমোজোম থাকে? তো ধান গাছে থাকে 24টি ক্রোমোজোম। তো এই ছিল 31টি খুব গুরুত্বপূর্ণ WBP+KP special GK part 85 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।